বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো প্রিয় দর্শক, এখনও যারা Yousuf bd ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ অনেক কিছু ইলেকট্রনিক্স সম্পর্কে ধারণা পাবেন এবং ইলেকট্রনিক্সের জিনিসের দাম এবং গুণগত মান কোনটা ভালো কোনটা মন্দ বিভিন্ন বিষয় সম্পর্কে ধারণা অর্জন করতে পারবেন। এজন্য অবশ্যই Yousuf bd ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের অনেকগুলো প্রোডাক্টের মধ্যে আপনাদেরকে একটা প্রোডাক্ট নিয়ে আজকে ভিডিও করব এবং একটা প্রোডাক্টই আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো টার্বো অরিজিনাল যে টার্বো ব্যাটারিটা ফাবিয়া ড্রাগনের অরিজিনালটা। তো আপনাদেরকে প্রথমে ডেটটা দেখায় দুই হাজার পঁচিশ সালের ছয় মাসের। তো আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই এইরকম কারেন্ট ডেটের এবং ভালো ডেটের মাল পাবেন। দেখেন এখানে কিন্তু ফাবিয়া ট্রেডার্স একদম সুন্দরভাবে লেখা রয়েছে। আপনাদেরকে যদি একটু জুম করে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, তো মাইক্রোর ছবি দেওয়া। তো এই ব্যাটারিটা আপনারা ইউপিএস আইপিএস সোলারের জন্য খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও চিকন চাকার যে রিক্সা রয়েছে সেই চিকন চাকার রিক্সার জন্য ভালো হবে, অথবা চিকন চাকার যে ভ্যান গাড়ি রয়েছে এগুলোতেও ভালোভাবে ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্তে একশো বিশ কিলোমিটার চালাইতে পারবেন। আমি আপনাদেরকে মিথ্যা আশ্বাস দেব না যে দুইশো দেড়শো কিলো চালাইতে পারবেন, না ভাই, এটাতে আপনি একশো বিশ কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন। এখন যদি বেশি যায় সেটা আপনার ভাগ্য, তবে আশা করি কমবে না, যেটা বলছি তার নিচে আসবে না, এর চাইতে এক কিলো হলেও বেশি যাবে, এরকম একটা আশা করতে পারবেন, সমস্যা নেই। তো Yousuf bd ইউটিউব চ্যানেলে যারা বছরের পর বছর বিশ্বস্ততার সহিত মাল নিচ্ছেন এবং বিশ্বাস করে আমার কাছ থেকে মাল নিচ্ছেন, তারাই শুধুমাত্র বলতে পারে যে ইউসুফ ভাই আসলে যেটা বলে সেটা করে কিনা। তো প্রিয় ভাইয়েরা আমার, আমি বাইশ তেইশ সাল থেকে আপনাদেরকে যতটুকু পারি আমার এই ইউটিউব চ্যানেল এবং আমার দোকানের মাধ্যমে আমি আপনাদেরকে সেবা দিয়ে আসতেছি। এখন এই সেবা দানকালে যদি কোনো সময় কারোর সাথে ভুল ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। তবে চেষ্টা করি সর্বসময় নিট অ্যান্ড ক্লিন থাকা, অর্থাৎ মানুষের সঙ্গে লেনদেনটা ভালো রাখার চেষ্টা করি। আল্লাহ পাক যেন এইভাবে ব্যবসাটা করার তৌফিক দান করে, যতদিন পর্যন্ত বাঁচায় রাখে। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে সতেরো কেজি ওজনের একটা ব্যাটারি। এটা কিন্তু দুইশো অ্যাম্পিয়ার লেখা থাকলেও এটা কিন্তু উনিশ কেজি না, এটা কিন্তু সতেরো কেজি ওজনের একটা ব্যাটারি। অনেকে মনে করবেন যে উনিশ কেজি, আসলে না, এটা হচ্ছে সতেরো কেজি ওজনের একটা ব্যাটারি। তো এই ব্যাটারিটা দাম দিয়েছিলাম আমরা ছয় হাজার নয়শো নিরানব্বই, কিন্তু এখন বর্তমান বাজারটা হয়েছে সাত হাজার পাঁচশো। আজকে হচ্ছে সাত মাস চলতেছে এটা, বিশ বা বাইশ তারিখ। তো এটার এখন বর্তমানে দাম কিন্তু সাত হাজার পাঁচশো, দাম কিন্তু বেড়ে গিয়েছে। আর যারা আমাদের কাছ থেকে পাইকারি নিচ্ছেন তাদেরকেও এই ভিডিওর মাধ্যমে মেসেজটা দিয়ে দিলাম। তো দাম কিন্তু অলরেডি বেড়ে গিয়েছে ভাই, জুনের পরেই দাম বেড়েছে। তারপরেও এতদিন পর্যন্ত আমরা মোটামুটি আগের রেটেই দেওয়ার চেষ্টা করলাম এবং দিলাম। তারপরে আস্তে আস্তে বাড়তে বাড়তে দুই দফা তিন দফায় দাম বেড়ে এখন দামটা আসলে একটু বেশি। তারপরেও এখন যাদের প্রয়োজন তাদের তো কিনতেই হবে, এটা হচ্ছে বিষয়। আর গ্যারান্টি বিষয় আপনারা একদম নিশ্চিন্তে থাকবেন, দুই মাসের গ্যারান্টি পাবেন। আর ফালা ফোটা এবং অথবা ফাটা এরকম সমস্যা, অনেক সময় ব্যাটারি আপনারা ফুটা করে ফেলান, সেটা কিভাবে হয় দেখেন, ব্যাটারির নিচে এরকম সমান্তরালে ব্যাটারি রাখবেন, গাড়ির উপরে নাটের উপরে ব্যাটারি রাখলে গাড়িটা চলাচল করে বিভিন্ন জায়গায় ভাঙা রাস্তা থাকে, এটা আঘাত পেয়ে নিচে কিন্তু ফুটা হয়ে যায়। এই ক্ষেত্রে চেঞ্জ পাবেন না। আবার উপরে ফুটা হয়ে যায়, কিভাবে ফুটা হয়, নাট থাকে টাইট দিয়ে রাখেন, নাট ভিতরে ঢুকে যায়, এরকম অনেকের হয়েছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে চেঞ্জের সময় আপনার সঙ্গে একটা মনোমালিন্য হইতে পারে। জিনিস ভালো রাখবেন, সমস্যা হবে সাথে সাথে ইনশাল্লাহ চেঞ্জ পাবেন। আর আমার চেঞ্জ সম্পর্কে তো আপনারা অনেকেই জানেন, আমার কাছে চেঞ্জেরটা আগে, আমি বিক্রির চাইতে মানুষের মালের পরিবর্তন আগে দেই। এই জন্য আল্লাহর রহমত আমার বিজনেসটা অনেক ভালো আছে। তো আমি সর্বসময় চেষ্টা করব আপনাকে পরিবর্তনটা দ্রুত করে দেওয়ার জন্য। কেন করে দিব? দ্রুত পরিবর্তন করলে আপনি গাড়িটা চালাইতে পারবেন, বা বাসা বাড়িতে যদি চালান আপনি চালাইতে পারবেন। তো আপনাকে ভোগান্তি করা বা ঘোরানোর আমার কোনো ইচ্ছা বা উদ্দেশ্য না, কারণ আপনাকে যত দ্রুত আমি সেবা দিতে পারবো তত দ্রুত আমার একটা রিপ্লেসের দ্রুত দিয়ে দিলাম, আমার একটা ঝামেলা কমে গেল। তো ঝামেলা মাথায় নিয়ে থাকা অনেক লোকেরই পছন্দ না, তো আমি এটা পছন্দ করি না। তো আপনি পাবেন, আপনাকে দিলে তো আর চাইবেন না, এটাই হচ্ছে আমার হিসাব। তো প্রিয় ভাইয়েরা আমার, অনলি ফর সাত হাজার পাঁচশো টাকায় যদি আপনারা এক পিস নিতে চান পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর যদি বেশি নিতে চান সেক্ষেত্রে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এখন আপনাদেরকে একটা জিনিস আমি বলতে চাই, সেইটা হচ্ছে যে এখানে দেখেন খুব সুন্দর করে স্টিকিং করা রয়েছে, এখানে ডেট দেওয়া রয়েছে। আর ব্যাটারিটার নিচে একটু আপনাদেরকে দেখাই, নিচের পার্টটা একটু দেখাই, খুব সুন্দরভাবে খাঁজ কাটা রয়েছে। এই খাঁজ কাটাটা খুবই সুন্দরভাবে রয়েছে যাতে ব্যাটারিটা কোনোভাবে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। তারপরেও আপনারা সমান্তরালে রাখবেন, কোনো সমস্যা হবে না। আর এই ব্যাটারিগুলো ভাই টিকে, দীর্ঘদিন পর্যন্ত টিকে এবং খুব ভালো কাজ করে। এখানে কিন্তু লেখাও রয়েছে লং লাইফ কোয়ালিটি। তো এটা কিন্তু খুবই ভালো টেকসই করে এবং আপনি গাড়িতে চালাইলেও ম্যাক্সিমাম দেড় বছর চালাইতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। অন্যান্য কোম্পানির ব্যাটারি দেখবেন দেড় বছর চালানো খুব কঠিন হয়ে যায়, তো এগুলা দেড় বছর গাড়িতে অনায়াসে চালানো যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।